প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমি রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 ১ 1432 বঙ্গাব্দ 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকের এই বিজ্ঞপ্তি নিয়ে A to Z আপনাদের মাঝে আলোচনা করব এবং প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা অবশ্যই চাকরির যোগ্যতা অনুযায়ী নিবন্ধন করতে পারেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের আপডেটগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়ে দিয়ে থাকি, সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন এবারে বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়াধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতায় পল্লী উন্নয়ন একাডেমি রংপুরের নিম্নে বর্ণিত নিয়োগযোগ্য শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হইল। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হইবে না। তো এবারে বলবো যে পদের নাম, বেতন স্কেল, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, এগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা। তো দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে পরিচালক গ্রেড 4, বেতন স্কেল 5,000 থেকে 50,000 থেকে 51,200 টাকা, পদ সংখ্যা 2 জন, বয়স 45 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হইবে না এবং সরকারি বা স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানের। তারপর দেখতে পাচ্ছেন সরকারি বা স্বায়ত্ত প্রতিষ্ঠান যোগ্য পরিচালক সমমানের পদে পঞ্চম গ্রেডে 3 বছরের অভিজ্ঞতা, প্রথম শ্রেণীর পদে 15 বছরের চাকরির অভিজ্ঞতা এবং দেশি বা বিদেশি জার্নালে 8টি গবেষণা প্রকাশনা থাকিতে হইবে। তারপর দেখতে পাচ্ছেন পরিচালক গ্রেড 6, বেতন স্কেল 35,500 থেকে 67,010 টাকা, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে 35 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি, এমফিল বা এমএস ডিগ্রি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হইবে না এবং সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারি পরিচালক বা সমমানের পদে নবম গ্রেডে 7 বছরের চাকরির অভিজ্ঞতা সহ দেশি বা বিদেশি জার্নালের 4টি গবেষণা প্রকাশনা। তারপর দেখতে পাচ্ছেন সরকারি পরিচালক গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 5টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে কোনো শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয় অনুযায়ী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হইবে না। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060, পদ সংখ্যা 1টি, বয়স হচ্ছে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোনো পাবলিক পরীক্ষা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ গ্রহণযোগ্য হইবে না। তারপর দেখতে পাচ্ছেন 6 নম্বরে মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং গ্রেড নম্বর 9, বেতন স্কেল 22,000 থেকে 53,000, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer engineering, electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হইবে না। 7 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার গ্রেড নম্বর 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060, পদ সংখ্যা 1টি, বয়স হচ্ছে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিবিএস ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অধীনে রেজিস্টার ভুক্ত হইতে হইবে। 8 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি। 9 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থাগারিক গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640, পদ সংখ্যা 1 জন, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কোনো গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা।
তো তারপর দেখতে পাচ্ছেন সহকারী গণগ্রন্থাগার গ্রেড নম্বর 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640, পদ সংখ্যা একজন, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গণগ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাকশন পুরুষ 1, মহিলা 1, গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640, পদ সংখ্যা 2 জন, 32 বছর বয়স। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে bachelor of physical education BPEd degree সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হইবে না। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষণ গ্রেড, বেতন স্কেল গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640, পদ সংখ্যা হচ্ছে 5টি, 32 বছর বয়স। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমাধারী কারিগরি প্রশিক্ষক সেলাই, বুটিক, এমব্রয়ডারি পদটি মহিলাদের জন্য সংরক্ষিত।
তারপর দেখতে পাচ্ছেন 12 নম্বরে সহকারী ফার্ম ম্যানেজার গ্রেড 13, বেতন হচ্ছে বেতন স্কেল 11,200, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 4টি, বয়স হচ্ছে 32 বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে 4 বছরের মেয়াদী ডিপ্লোমা। ব্যক্তিগত সহকারী গ্রেড 13 মহাপরিচালকের জন্য বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 1টি, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। হোস্টেল সুপার গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার গ্রেড 13, বেতন স্কেল একই, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। মূল্যায়ন সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। গবেষণা সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 2টি, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ, সামাজিক বিজ্ঞান বিভাগের কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। 18 নম্বরে দেখা যাচ্ছে প্রশিক্ষণ সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 2টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। স্টোর কিপার গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 1টি, বয়স হচ্ছে 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। হিসাব সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। মাঠ সহকারী গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490, পদ সংখ্যা 2টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সমমানের সিজিপি সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী হোস্টেল কিপার গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন রিসার্চ ইনভেস্টিগেটর, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদ সংখ্যা 2 জন, 32 বছর বয়স। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য সংগ্রহ ও গবেষণা কাজে 2 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন 24 নম্বরের সেলসম্যান গ্রেড 16 পুরুষ, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 1টি, বয়স 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকের মতো এখানে শেষ করবো।